ওমান প্রবাসী বাংলাদেশিদের শিক্ষাগত উন্নয়ন, আত্ম উন্নয়ন এবং পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ দূতাবাস মাস্কাটের উদ্যোগে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বহুল প্রতীক্ষিত শিক্ষা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে। বুধবার মাস্কাটে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাহুল আজিম এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A B M Obaidul Islam video কনফারেন্সের মাধ্যমে এই কার্যক্রমের উদ্বোধন করেন। এই উদ্যোগের আওতায় ওমান প্রবাসী বাংলাদেশিরা এখন থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি, এইচএসসি এবং বিএ, বিএসএস প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। সংশ্লিষ্ট প্রোগ্রামগুলো বহি বাংলাদেশ শাখার আওতায় পরিচালিত হবে। ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি ও প্রয়োজনীয় যোগ্যতার বিস্তারিত তথ্য বাংলাদেশ দূতাবাসের ওয়েবসাইটে এবং অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হবে। এই উদ্যোগ প্রবাসী বাংলাদেশির আত্মবিশ্বাস ও সামগ্রিক মানবসম্পদ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন সংশ্লিষ্টরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।